আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছে। এর আগের ভিডিওতে আপনারা আমার ফার্মের গরুদের কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং তাদের কি কি খাবার দিই তা দেখতে পেয়েছিলেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের পরিষ্কার পুকুরটি কিভাবে কচুরিপানাতে ভরে গেল এবং আমরা আবার নতুন করে কিভাবে সব কচুরিপানা পরিষ্কার করলাম তা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা মূলত যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেটি মূলত আগে একটি ফসলের জমি ছিল। আমাদের খামারের গরু বাড়তে থাকায় আমাদের ঘাসের সংকট দেখা দিচ্ছিল, তাই আমরা এই ফসলের জমি অর্ধেক খনন করে সেই মাটি দিয়ে বাকি ফসলের অর্ধেক জমি মাটি দিয়ে উঁচু করে দিই, যাতে সেখানে আমরা ঘাস লাগাতে পারি আমাদের গরুর জন্য এবং বাকি অর্ধেকটা পুকুর হিসেবে ব্যবহার করতে পারি এবং সেখানে মাছ চাষ করতে পারি। তো মাছ চাষ করার জন্য আমাদের পুকুরের চারদিক উঁচু করে মাটি দিয়ে বেঁধে নিই, কিন্তু এবছর অতিরিক্ত বৃষ্টি হওয়ার আমাদের পুকুর পাড়ের এক সাইডের মাটি ধসে পড়ে। যেহেতু আমাদের পুকুরটি ছিল ফসলের জমির মাঝখানে, পুকুর পাড়ে ধসে পড়ায় আশেপাশের ফসলের জমির যত কচুরিপানা ছিল সব আমাদের এই পুকুর পরিষ্কার পুকুরে ঢুকে পড়ে এবং আমাদের পুকুর কচুরিপানায় ভরে যায়। অতিরিক্ত কচুরিপানা থাকার কারণে আমরা আমাদের পুকুরে ঠিকমতো মাছের খাবার দিতে পারছিলাম না এবং অতিরিক্ত কচুরিপানার জন্য আমাদের পুকুরে মাছগুলো ঠিকমতো আলো বাতাস পাচ্ছিল না, যার জন্য আমি এবং আমার চাচাতো ভাই মিলে পুকুর পরিষ্কার করতে নেমে পড়লাম। পুকুরে এত পরিমাণ কচুরিপানা যা বোঝার বাইরে। আমরা বুঝতে পারতেছিলাম না কোন দিক থেকে শুরু করব। আমার চাচাতো ভাই বলল এক সাইড করে কেটে কেটে পরিষ্কার করতে। আমরা ঠিক সেভাবেই ভাগ ভাগ করে নিয়ে তারপর সেই কচুরিপানা তুলে ফেলতে থাকলাম। কচুরিপানা তুলতে তুলতে আমাদের আজান দিয়ে দেয়, যার কারণে আমাদের কিছু কচুরিপানা তোলা বাকি থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানাগুলো পরিষ্কার করার ফলে আমাদের মাছগুলো উপরে ভাসতে দেখা যাচ্ছে এবং আমরা সেখানে তাদের খাবার দিয়ে দিলাম এবং তারা আস্তে আস্তে খেতে শুরু করলো, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের কচুরিপানা পরিষ্কার করা শেষ মোটামুটি এবং এখন আমাদের পুকুরের মাছগুলি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।